একটা প্রবাদ প্রচলিত আছে বাংলায় যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তো তোমরা অনেকে আছো যারা সায়েন্স থেকে কমার্সে শিফট করছো শুধুমাত্র এই কারণে যে এখানে ম্যাথ নাই, ম্যাথ থেকে তুমি বেঁচে যাবা, হায়ার ম্যাথ তারপর জেনারেল ম্যাথে তুমি খারাপ করতা। তো এসে দেখতেছো যে তোমার খুবই বাজে একটা অবস্থা, না পারতেছো এদিকে যেতে, না পারতেছো এদিকে যেতে, অ্যাকাউন্টিংয়ের এত মোটা মোটা বই, ফাইন্যান্সের এত মোটা মোটা বই, কোথা থেকে কি শুরু করবা, যেখানেই তাকাচ্ছ জাস্ট তোমার ঝাপসা লাগতেছে। হ্যাঁ, তো এই সিচুয়েশনে আমরা মোটামুটি কমার্সের সব স্টুডেন্টরাই পড়ি, যারা পিওর কমার্সের স্টুডেন্ট আছি তারা হয়তো একটু কম ফেস করে, বাট তারাও ফেস করে। কারণ এসএসসি লেভেলের যে কমার্সটা ওইটা মনে করে একদম বাচ্চা টাইপের ম্যাথ ছিল। এইচএসসির যে কমার্সের যে ম্যাথগুলো আছে ওগুলার সাথে এসএসসির ম্যাথের আকাশ থেকে পাতাল তফাৎ। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ভাইয়া আমি তো ম্যাথ বুঝি না, ম্যাথ আমি কিভাবে সলভ করব, প্লাস হচ্ছে ম্যাথ আমি বুঝি, ম্যাথের মোটামুটি বেসিক আছে, কিন্তু এক্সামে যে আমি পারতেছি না, আমি আরও একটু অ্যাডভান্স লেভেলে ম্যাথ বুঝতে চাই বা আমার বোর্ডে আরও ভালো করার ইচ্ছা ম্যাথে, অ্যাকাউন্টিং এই ফাইন্যান্স এই দুইটা সাবজেক্ট আমি চোখ করতেছি, এই দুইটা সাবজেক্ট থেকে আমি কিভাবে ভালো করব এবং এই দুইটা সাবজেক্টে কিভাবে পড়লে আমি এ প্লাস পাবো, প্লাস হচ্ছে আমি অ্যাডমিশনও আগায় থাকবো। তো আজকের ভিডিওতে ইন ডিটেলসে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে আমাকে বুঝতে হবে যে আমরা যে এইচএসসিতে উঠছি বা তোমাদের যারা ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আসো বা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আসো, তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা তোমার এসএসসি টেক্সট বুক না যে তুমি লাইন টু লাইন সব পড়বা। তাই ফার্স্ট অফ অল তোমাকে মাথায় রাখতে হবে যে সব পড়া যাবে না। তুমি এখানে আইনস্টাইন না, নিউটন না যে সব পড়ে তুমি একদম লাইন টু লাইন মুখস্থ করবা। এখানে মুখস্থর কিছু না, এখানে বোঝার জিনিস। কমার্স কিন্তু মুখস্থ কম, বোঝা বেশি। হ্যাঁ, এখানে তোমার বুঝতে হবে যে কোন এন্ট্রিটা কোথায় যাবে, ডেবিটে কোনটা যাবে, ক্রেডিটে কোনটা যাবে। এটা মুখস্থ না যে এটা হইলে ডেবিট, এটা হলে ক্রেডিট, কেন ডেবিট কেন ক্রেডিট, এটা তোমাকে অবশ্যই বুঝতে হবে। এবং কোন টাইপের ম্যাথ আসে সেটার উপর তোমাকে ফোকাস দিতে হবে। আমরা ম্যাথের টাইপই জানি না, তুমি মোটামুটি বই খুলে শুরু করলা, রিডিং পড়া শুরু করলা, তারপর ছক দেখলা, তারপর উদাহরণ দেখলা, উদাহরণ দেখে মনে করো তুমি পঞ্চাশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত গেছো, অথচ তোমার পরীক্ষায় যে টাইপের ম্যাথ আছে সেটা হয়তো একশো সতেরো নাম্বার পৃষ্ঠায় আছে। হ্যাঁ, তো এটা তুমি বুঝবা কিভাবে? তুমি এই যে খাটাখাটনি করে পঞ্চাশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত গেলা, যে দেখলা যে মেরে সাথ মাজাক হয়ে গয়া, হ্যাঁ মাজাক হয়ে গেয়া, তারপরে যে দেখলা যে একশো সতেরো নাম্বার পৃষ্ঠা থেকে ম্যাথ দিয়ে দিছে। তো এই যে তোমার সাথে একটা মানে একটা মজা, চরম লেভেলের মজা নিয়ে নেওয়া হলো, এই মজাটা যেন না নিতে পারে সেই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। তো প্রথমেই তোমার সব বুঝে পড়া যাবে, মানে সব পড়া যাবে না, হ্যাঁ বুঝো সমস্যা নেই, কিন্তু সব পড়া যাবে না, কিভাবে পড়বা সেটা আসতেছি। সেকেন্ড যে জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে এখানে তোমাকে একটু স্ট্র্যাটেজিক্যাল হতে হবে। তুমি কিভাবে স্ট্র্যাটেজিক্যালি ম্যাথস তুমি অ্যান্সার করবা সেটা হচ্ছে টাইম কম লাগে এবং মার্কস বেশি আসে সেই টাইপের চ্যাপ্টারগুলোর ওপর তোমার ফোকাস করতে হবে। টাইম কম লাগে এবং মার্কস বেশি আসে এমন টাইপের চ্যাপ্টারের উপর ফোকাস করতে হবে। যেমন আমি যদি বলি, তোমাকে একটা উদাহরণ দিই, দুইটা চ্যাপ্টারের নাম বলি, একটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, একটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, আর একটা হচ্ছে তোমার রেওয়া মিল। হ্যাঁ, ধরো তোমার পরীক্ষায় কোশ্চেনে এই দুইটা চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল কোশ্চেন আসলো, তো তোমরা যদি ব্যাংক সমন্বয় বিবরণী ধরো তুমি মাস্টার বাপ, তাও এখানে তোমার সময় বেশি লাগবে, কিন্তু তুমি যদি রেওয়া মিল অ্যান্সার করো এটা অনেক ফাস্ট অ্যান্সার করতে পারবা, কারণ রেওয়া মিলের ম্যাথগুলো ছোট ছোট হয়, ডেবিট ক্রেডিট তোমার কোশ্চেন দেখে দেখে জাস্ট বুঝতে হবে যে এটা ডেবিটে যাবে এটা ক্রেডিটে যাবে, that's it, আর কিছু না। তো রেওয়া মিল তুমি অবশ্যই অ্যান্সার করবা, কারণ ব্যাংক সমন্বয় বিবরণীও পারো রেওয়া মিলও পারো, তখন তোমার রেওয়া মিল থেকে অ্যান্সার করতে হবে। কারণ কি? কারণ এখানে টাইম কম খাবে, মার্কস বেশি উঠবে, ভুল যাওয়ার সম্ভাবনা কম আসবে। তো এইভাবে তোমার স্ট্র্যাটেজিক্যাল হতে হবে। তো তোমাদের এখন কোয়েশ্চেন আসবে যে ভাইয়া কোন কোন চ্যাপ্টারগুলো টাইম কম লাগবে, কোন কোন চ্যাপ্টারগুলো আমি পড়বো, এটা নিয়ে আলাদা ভিডিও আছে। তুমি আমাদের যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, আমাদের হিউম্যানিটিস অ্যান্ড হচ্ছে বিজনেস স্টাডিজ যে ইউটিউবের চ্যানেলটা আছে, এখানে তোমার একাডেমিক প্লেলিস্ট আছে। ওই একাডেমিক প্লেলিস্টে যে দেখবা আমি অলরেডি তোমার অ্যানালাইসিস রোডম্যাপ দিয়ে দিছি যে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন টাইপের ম্যাথ আসে, প্লাস অ্যাকাউন্টিংয়ে কোন কোন টাইপের ম্যাথ বেশি আছে, কোন কোন চ্যাপ্টার পড়া উচিত, সেটা নিয়ে অলরেডি গাইডলাইন ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, তো একটু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ফলো আপ রাখবা, তাহলে বেটার হবে। আর তোমাদের ফ্রেন্ড যারা আছে, শুধু নিজে ভালো করে লাভ কি, ফ্রেন্ড সার্কেল নিয়েও ভালো হোক। হ্যাঁ, তো ভালো রেজাল্ট করতে হলে একসাথে মিলেই উঠতে হয়। ওকে, তো তোমরা ফ্রেন্ড সার্কেলকেও আমাদের ইউটিউব চ্যানেলটা রেফার করে দিবা, যাতে তারা এবং তোমরা একসাথে মিলে ভালো কিছু করতে পারো বা ভালো রেজাল্ট করতে পারো একসাথে। তারপরে sure shot type math focus. এখন শিওর শর্ট টাইপ ম্যাথ বলতে কি বোঝাচ্ছি? তো শিওর শর্ট তো তোমরা বুঝবা না যে টাইপ কোনগুলো আসে, তো এগুলো তো আমরা অলরেডি করে আসছি, আমরা এ প্লাস পেয়ে আসছি ইন্টারে, ইন্টারে আমরা ভালো রেজাল্ট করে আসছি, আমরা জানি যে কোন কোন টাইপের ম্যাথগুলো আসে। হ্যাঁ, যেমন আমি যদি বলি রেওয়া মিলে তোমার তিন টাইপের ম্যাথ আসবে। তো ফার্স্ট টাইপটা কি, তোমার ডেবিট ক্রেডিট সমান আছে কিনা শুদ্ধিকরণ করতে বলবে। সেকেন্ড কি, মুনাফা জাতীয় মূলধন জাতীয় লেনদেন কোনগুলো এটা। থার্ড হচ্ছে তোমার রেওয়া মিলে আসবে না কোনগুলা এটা। এই যে তোমার টাইপ, এটা মনে হয় মুখস্থ টাইপ, ঠিক আছে? তো টাইপগুলো তোমাকে বুঝতে হবে, আর টাইপগুলো যদি তুমি জানতে চাও তার জন্য অবশ্যই আমাদের ম্যাথমেটিক্যাল এই কোর্সটাতে খুবই ভালো একটা কোর্স, মমিন স্যারের কোর্স খুবই ভালো নিছে, আমি নিজে যে যে চেক দিছি, যদিও হোয়াইট বোর্ডে ক্লাস নিছে তাও কোয়ালিটি খুবই টপ নচ কোয়ালিটি। হ্যাঁ, তোমাকে প্রথমে বেসিকটা বোঝাবে, যারা বেসিক অলরেডি পারো তারা দেখবা আমাদের কোর্সটা এমনভাবে সাজানো ম্যাথমেটিক্যাল কোর্সটা যে তোমার প্রবলেম ডিসকাশন একটা গ্রুপ আছে, সেখানে তোমার তোমার যে প্রবলেমগুলো আছে ওগুলো তুমি ডিসকাস করতে পারবা। প্লাস হচ্ছে এখানে কিন্তু তোমার টপিক ওয়াইজ সাজানো আছে, হ্যাঁ, যে তোমার এই টপিক থেকে এই ক্লাস আছে, অর্থাৎ ম্যাথ রিলেটেড যত প্রবলেম আছে সব আমাদের ম্যাথমেটিক্যাল কোর্সে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমরা দেরি না করে এখনই যদি তোমরা ম্যাথের টাইপ এখনও বুঝতে না পারো, তোমরা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট হও না কেন বা মিডিয়াম রেঞ্জের স্টুডেন্ট হও বা বেসিক লেভেলের স্টুডেন্ট হও, তোমাদের জন্য এই কোর্সটা অনেক কাজে দিবে। ওকে, তো তোমরা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কটা পেয়ে যাচ্ছ।
আচ্ছা, তো শিওর শর্ট টাইপ ম্যাথে ফোকাস করতে হবে। Sure short type math already তোমার আমাদের কোর্সে দেওয়া আছে, ওখান থেকে তুমি পেরে যাবা। Last but not the least, সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসের উপর তুমি কিছু নাই। কমার্সের স্টুডেন্টের ভালো করার মেইন হাতিয়ার হচ্ছে রেগুলার বেসিসে প্র্যাকটিস করা। যত বেশি তুমি উদাহরণ প্র্যাকটিস করবা, উদাহরণ প্র্যাকটিস করবা, যত বেশি তুমি সৃজনশীলে ম্যাথের টাইপ ধরতে পারবা, এই চ্যাপ্টারে এই টাইপের ম্যাথ আছে, তত তুমি ভালো করবা। ওকে, তো প্র্যাকটিসের উপর কিছু নাই, আর টাইপ বেস পড়াশোনা করতে হবে। ইন্টারে উঠে লাইন টু লাইন বেস পড়াশোনা করা যাবে না, অবশ্যই তোমার টাইপ বেস পড়াশোনা করতে হবে। কোন চ্যাপ্টার থেকে কোন কোন টাইপের কোশ্চেন আসে দেখতে হবে, এবং অবশ্যই তোমার বোর্ড সলভ করতে হবে। এবং বোর্ড সলভ এটা তুমি প্রত্যেকটা বই, তোমরা যে বই কিনো না কেন অলরেডি তোমাদের বুক লিস্ট দিয়ে দিছি, বুক লিস্ট থেকেই তুমি জেনে নিতে পারো যে কোন কোন বই তুমি কিনতে পারো। ওকে, তো বুক লিস্টটা অলরেডি তোমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কীভাবে খুঁজে বের করবা, আমাদের যে প্লে লিস্ট আছে, বেশি কষ্ট হয়ে গেলে প্লে লিস্টে ঢুকবা, প্লে লিস্টে তোমার সব কিছু দিয়ে দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ও কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্ক থেকে কিন্তু কোর্সে এনরোল করতে ভুলো না। আসসালামু আলাইকুম।